আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখেন যে বাচ্চারা কি করেছে, যেভাবে গাছ দেখিয়ে দিয়েছিলাম ওরা বুঝতে পারিনি। তা দেখেন এইভাবে ছড়িয়ে ছিটিয়ে অবশ্যই দেবেন না, এগুলো যখন গাছ দেবেন আপনারা তখন হলো এই যে সাইডে গর্ত করবেন, এই সাইডে গর্ত করে তারপর সবজির খোলাগুলো আপনারা এর ভিতরে দিয়ে চাপা দিয়ে দেবেন, তাহলে আপনার গাছও মরবে না। আর গাছের যত খাদ্য নেওয়ার প্রয়োজন আস্তে আস্তে খাদ্যগুলো এগুলো পচে যাবে, লিকুইড মতন হয়ে যাবে, মাটির সাথে মিক্স হয়ে যাবে, তখন সমস্ত খাদ্য গাছ নিজেই খাদ্য নিয়ে নেবে। এই যে এইগুলো যে ছিটিয়ে এই যেভাবে ছড়িয়ে দিয়েছে, আপনারা এইভাবে অবশ্যই দেবেন না, তাহলে গাছ আপনার মারা যাবে। এরা যেভাবে দিয়েছে, যেভাবে বলেছিলাম সেইভাবে করতে পারিনি, তা আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারা যেন এইভাবে দেবেন না। যখন একটা গর্ত করবেন, খুঁড়ে তা একসাথে দিয়ে মাটি চাপা দেবেন, আস্তে আস্তে সমস্ত আপনার ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এই হলো পেয়ারা গাছ, সমস্ত পেয়ারা গাছ থেকে শুরু করে এখানে লেবু গাছ, টমেটো গাছ, সমস্ত সব গাছই আছে। তো দেখেন এখানে টমেটো কত সুন্দর ধরেছে, কত সুন্দর ধরেছে দেখেন। এখানে এই তো এক থল পুরো অনেকটাই ধরেছে, তার সঙ্গে উচ্ছে আছে নতুন নতুন টমেটো। দেখতেই বছরের প্রথম জিনিস, দেখতে কত সুন্দর লাগে দেখেন। আরও অনেকটাই আমি চারা বসিয়েছিলাম, সেগুলোও আছে, এক একটা করে বসিয়ে দিয়েছি। আবার এটা আগাম আমাদের বাচ্চারা বসিয়েছে, সেখানে বসিয়ে দেখেন কত সুন্দর হয়েছে। এদিকে যা যা টেরে আছে সমস্ত মালটা লেবু থেকে শুরু করে সমস্ত সব কিছুই আছে, লিচু গাছ থেকে শুরু করে দেখেন। আর এইটা দেখেন ভুল করেছে, এতে শুধু মাটি দেওয়া, মাটি ছাড়া কিছু দেওয়া না, তার জন্যেই শসা এখানে এই যে ছোট্ট একটা শসা ধরেছে। শসা গাছ এইভাবে রোপণ করলে আপনাদের শসা হবে না, এইভাবে একটা দুটো হবে, আর হবে না, কুকড়ে যাবে। এই জন্যেই এর মাটি হলো দেখেন কতটা শক্ত, হালকা মাটি হওয়ার দরকার। শক্ত মাটি হলে তখন আপনার গাছ হবে না, গাছের থেকে আপনি ফলও পাবেন না, এরকমভাবে গাছ কুকড়ে যাবে, গিয়ে এরকম আপনার ফল হবে। ওই জন্যে আপনারা যেভাবে আমার ভিডিও দেখেছেন, যেভাবে আমি সবজি করেছি, প্রত্যেক সবজি আমার গাছে কিভাবে হয়েছে সেইভাবে আপনারা ট্রাই করবেন। আর এইভাবে মাটিতে ডাইরেক্ট বসিয়ে দিলে আপনার সবজি হবে না। সমস্ত টমেটো গাছগুলো সুন্দর হয়েছে, কিছু কিছু দেখেন এই যে চলে এসছে। আর এদিকে ছোট টবে ভিতরে কত সুন্দর, এদিকেও হয়েছে টমেটো। দেখেন গাছের ভিতরে এরকম টবের ভিতরে যদি বসাতে পারেন সুন্দর গাছ হবে আপনার।
তার ভিতরে এই যে সাইডে যে গাছগুলো আছে এগুলো অবশ্যই তুলে ফেলে দেবেন। এটা লেবু গাছে দেখেন হলুদ হয়েছে, এতেও খাদ্য দরকার। লিকুইড হলো সবজি বাঁচা লিকুইডটা আপনারা দেবেন। এটা দেখেন এদিকে দেখেন এই এক থলি কত সুন্দর হয়েছে টমেটো, এদিকেও হয়েছে দেখেন। তাহলে এই এখনও ঠান্ডা যতটা এসছে তার আগে আমার ছাদ বাগানে সমস্ত সবজি কম বেশি চলে এসেছে, টমেটো সমস্ত সব কিছু। দেখেন এটা হলো ফাঁকা জায়গা, এটা সবে নতুন বসানো হচ্ছে, সবে ট্রাই করছে এরা। এদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে বসাবে। তো একটা ভুল করেছে, এরা সবজি ছড়িয়ে দিয়েছে, ছড়িয়ে দিয়ে সবজি ওইভাবে দিলে গাছ হবে না। শুধু টমেটো গাছগুলোই সুন্দর হয়েছে, টমেটো গাছগুলোই টমেটো ধরেছে। এই ড্রাগন গাছে দেখেন এরা পুরো একদম ঘাস পুরো ভর্তি করে ফেলেছে, এগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। তার ভিতরে এরা ছাদ বাগান অনেকটাই নোংরা করে রেখেছে, সেই ছাদ বাগানটা পরিষ্কার না করলে দেখতেও ভালো লাগে না। আর এদেরও নতুন ছাদ বাগান করছে, তার জন্যে আমি এদেরকে বলছি এইভাবে করতে হবে, তাই এরা সেইভাবে করছে। এখন ছাদ বাগানে যেগুলো পরিষ্কার, যে এই গাছে যে ঘাসগুলো আছে সেগুলো অবশ্যই তুলে দিতে হবে। এই গাছের যা জৈব সার যা কিছুই দেবে এই ঘাস খেয়ে নেবে, তখন এই গাছে আর কতক্ষণ ড্রাগন ফল হবে না। আর এইদিকে দেখেন এই কাঠ জ্বালানোর জন্যে এই ছাদ বাগানে পুরো শুকনো হচ্ছে। এগুলো হলো মাদ্রাসা বাচ্চার জন্যে, যে প্রতি এতিম বাচ্চাদের জন্যে রান্না হয়, তার জন্যেই এই কাঠ ছাদ বাগানে শুকনো হচ্ছে, এগুলো শুকিয়ে রান্না হবে। তাতে এই বাচ্চারা প্রথমে এই গাছ দেখেন সমস্ত বসানো হয়েছে, আর এগুলো বসে নতুন নতুন গাছ এরা আনন্দে বসাচ্ছে। আমিও তাতে এদের সঙ্গে আমার সঙ্গে শেয়ার করছে, করে সমস্ত গাছ এরা কিভাবে বসাবে পরিচর্যা করে জেনে তাই বসাচ্ছে। এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।